আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত জ্যামিতি অংশ, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় দুই নাম্বার উপপাদ্য। উপপাদ্যটি শিখবেন আপনি অনলি এক মিনিটের মধ্যে, এবং আশা করি জীবনে কখনো আর আপনাকে এটা পড়তে হবে না। শুরু করলাম আজকের ক্লাস। আমরা আগে লিখে রেখেছি। দেখেন, উপপাদ্য হলো আপনার বুঝে বুঝে পড়ার জিনিস। আমি আপনাকে আগে বলে দিই, দেখেন কিভাবে আপনি এক মিনিটের মধ্যে পারবেন সেটা ইনশাআল্লাহ বলে দিব। দেখেন বলছি যে এখানে যেটা সাধারণ নির্বাচন থাকে ওইটাই হলো বেশি নির্বাচন। চেক করে দেখেন, দুটি সরলরেখা, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তাহলে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তার মনে করি এ বি এবং সিডি সরলরেখা, এ বি এবং সিডি রশ্মি বলেন, তার রেখা মাঝখানে। তাহলে এটা যেটা বলছে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তাহলে মনে করি, দেখেন চেক করে মনে করি এ বি ও সিডি, মনে করি এ বি ও সিডি সরলরেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে এইটুকুর অ্যান্সার এইটুকু। দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, তাহলে মনে করি এ বি আর সিডি সরলরেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। উৎপন্ন বিপরীত কোণগুলা, উৎপন্ন বিপরীত কোণগুলা পরস্পর সমান। এখন আমাকে আগে উৎপন্ন কারা কারা কোণ হলো সেটা বলতে হবে। কি উৎপন্ন হলো চেক করে দেখেন, আমি এখান থেকে রেখে দিচ্ছি, এখানে দিলাম এ, এখানে ও, এখানে এই যে নামটা এখানে দেন এ ও সি, আপনি দেখে দিয়ে লেখেন এ ও সি, এখানে ও মাঝখানে এই যে এ ও সি, এ ও সি, পরে এখান থেকে আসেন সি ও বি, দেখেন এই যে এ ও সি, আবার দেখেন এ ও সি, এ ও সি, পরে এখান যান সি ও বি, পরে এখান যান বি ও ডি। একটা জায়গায় সমস্যা, D O B, D O A না বলে আমরা এ ও ডি বলছি। আবার দেখেন চেক করে এ ও সি, যেখানে গেছেন সি ও বি, সেখান থেকে বি ও ডি, পরে এ ও ডি। এখন প্রমাণ করতে হবে বিপরীত, তাহলে কি হবে? এই যে আমি এখানে লাল কালি করে দিচ্ছি, দেখেন বিপরীত কারা কারা, এই কোণটা, এই কোণটা বিপরীত হলো এই কোণটা, আর এই কোণটা বিপরীত হলো এটা, অর্থাৎ এই কোণের জন্য এই কোণটা বিপরীত, তাহলে এওসি বিপরীত বিওডি, এই যে এওসি বিপরীত বিওডি, আর এই যে সিওবি বিপরীত ডিওএ না বলে আমরা কিন্তু এওডি বলেছি, এই জায়গাটা আগে বলে দিলাম। এবার দেখেন পরেরটুকু কত ইজি জিনিস, যদি আপনি বুঝে পড়েন তাহলে অনেক ইজি, না বুঝে পড়লে অনেক কঠিন। দেখেন পরেরটুকু বললাম যে একবার আপনি একবার আপনি বি মুছবেন আর একবার আপনি সি মুছবেন, কাজ শেষ। একবার আপনি বি মুছে দিবেন, একবার আপনি সি মুছবেন। আমি এখানে আবার রেখে দিচ্ছি এ বি, এখানে হলো সি, এখানে হলো ডি। এখন আমি কি বললাম, একবার আপনি বি মুছবেন, একবার সি, বি আর সি মোছার কাজ। তো বি মুছে দেন, আর বলেন তাহলে ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলছে, চেক করে দেখেন ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলছে, ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। তাহলে কোণ হলো কারা কারা? এ ও সি কোণ আর এ ও ডি কোণ। দেখেন কারণ একটা রেখার উপরে যখন লম্ব হয় দুই কোণ কি হয়, এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, এক সরল কোণ বা দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এখানে ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলছে, ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলছে, তাহলে কোণ হলো কারা কারা? এ ও সি কোণ আর এ ও ডি কোণ। কোণ হলো কারা কারা? এ ও সি কোণ আর এওডি কোণ। তাহলে এওসি কোণ প্লাস এওডি কোণ সমান হলো এক সরল কোণ সমান হলো দুই সমকোণ। ওকে, এবার আসি আমরা পরের পার্ট। বি মুছে দিচ্ছি, এখন আমরা সি মুছবো। এখন আমরা কি মুছবো? সি মুছবো। তাহলে এখানে আবার লেখেন এ বি, এখন হলো সি আর ডি। এখন আপনি প্রথম বি মুছে যান, সি মুছবেন, এটা কিন্তু এখানে ম্যাজিক টিক্স। এখন আপনি সি মুছছেন, তাহলে কোন হলো কার দেখেন, বলেন এবি রশ্মির ও বিন্দুতে ওডি রশ্মি মিলিত হয়েছে। চেক করেন, এবি রশ্মির ও বিন্দুতে ওডি রশ্মি মিলিত হয়েছে, তাহলে কোন কারা কারা? এই যে এওডি কোণ প্লাস বিওডি কোণ। চেক করেন কত এই জিনিস দেখেন, এওডি কোণ প্লাস বিওডি কোণ সমান এক সরল কোণ সমান দুই সমকোণ, সমান কি দুই সমকোণ। এখন আপনি দেখেন এর ডান দিকে দুই সমকোণ, এর ডান দিকে দুই সমকোণ, এর ডান দিকে দুই সমকোণ, এর ডান দিকে দুই সমকোণ। তাহলে যদি ডান দিকে সমান হয় তাহলে বাম পাশ সমান। তো আপনি লেখেন যে এওসি প্লাস এওডি সমান এওডি প্লাস বিওডি, তো ডান পাশ সমান বলে বাম পাশ সমান, এইটা ইকুয়াল টু এইটা। এওসি প্লাস এওডি সমান এওডি প্লাস বিওডি। উভয় পাশ থেকে আপনি এওডি বাদ দিয়ে ফেলেন, উভয় পাশ থেকে আপনি কি করবেন? এওডি বাদ দিয়ে দিবেন। এই এওডি এওডি কি করবেন? বাদ দিয়ে দেবেন উভয় পাশ থেকে। উভয় পাশ থেকে আপনি এওডি বাদ দিয়ে দেন। তাহলে এওডি বাদ দিলে কি হচ্ছে? এওসি সমান বিওডি। কি হচ্ছে? এওসি সমান কি হচ্ছে? বিওডি। এই যে এওসি সমান কি হচ্ছে? বিওডি। তাহলে অনুরূপভাবে এই যে বাকিটা যেটা আছে, আমরা যারা এখানে নাম লিখছি সেটা লিখবেন, কিন্তু এখানে লিখছেন কি বলেন তো, এই যে সিওবি বিপরীত এওডি, প্রমাণ শেষ। এবার আমি এক মিনিট এখানে বলছিলাম, দেখেন প্রমাণটা একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আপনি ওইটা আবার একটু আঁকেন একবার, এখানে আপনি ছবিটা আঁকেন, এ এখানে হলো বি, এখানে হলো সি, এখানে হলো ডি, এখানে ও রেখা, আবার এখানে এ, এখানে হলো বি, এখানে হলো সি, এখানে হলো ডি, এখানে ও রেখা। একবার হলো আপনি বি মুছে দিবেন, আরেকবার আপনি হলো সি মুছবেন। যদি আপনি বি মুছেন তাহলে কোন হলো দেন ও এ রশ্মি, দেখেন ও এ রশ্মির ও বিন্দুতে, ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলছে, তাহলে কোন হলো কারা কারা? এওসি কোণ আর এওডি কোণ, এই যে এওসি ওডি কোণ। আবার ওডি রশ্মির ও বিন্দুতে এবি রেখা মিলছে, ওডি রশ্মির ও বিন্দুতে কি এবি রেখা মিলছে, তাহলে কোন হলো কারা কারা? এওডি কোণ আর বিওডি কোণ, এই যে এওডি কোণ আর বিওডি কোণ। ডান দিকে দুই সমকোণ, এও দুই সমকোণ, এও দুই সমকোণ, বাম পাশ সমান বাম পাশ, উভয় পাশ থেকে এওডি বাদ দেন, তাহলে কি থাকে? এওসি ইকুয়াল টু বিওডি। তাহলে এখানে থাকতেছে আপনার দেখেন এইটা এই কোণ ইকুয়াল টু এই কোণ, তাহলে অনুরূপভাবে কি বি, অনুরূপভাবে বিওসি ইকুয়াল টু কি এওডি, প্রমাণিত শেষ।
আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য যদি জ্যামিতি আপনি বুঝে শেখেন তাহলে আপনার কাছে এক থেকে দুই মিনিট লাগবে, জীবনে কখনো পড়তে হবে না। আর যদি না বুঝে শেখেন আপনি কখনোই এটা পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।